হুজুরটা ভালো না, হুজুরের বক্তব্য ভালো না, হুজুর ভালো, তুমি ভালো না, তোমার দল ভালো না। হুজুর তো কোরআনের কথা বলে, হুজুর তো হাদিসের কথা বলে। নবীজি বিদায় হজের ভাষণে বললেন, দুটো জিনিস আঁকড়ে ধরো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে আল্লাহর কোরআন, দুই নম্বরে নবীজির সুন্নাহ। এক নম্বরে নাম কি বলেন? এই পুচ্ছি বলা বানাই একবারে মারমু। এক নম্বরে নাম কি? সবাই বলেন। দুই নম্বরে কি? সুন্নাহ। দুই নম্বরে কি? আবার বলেন। বয়ানটা ভালো করে বুঝবেন, একদিন বয়ান শুনবেন, এক বছর মনে রাখবেন। ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন দুটো জিনিস আঁকড়ে ধর। আল্লাহ বলে দুটো জিনিস পাঠাইলাম তোদের হেদায়েতের জন্য, এক নম্বরে নবী, দুই নম্বরে কোরআন। আমার নবীকে নেতা মানো, আমার নবী 63 বছরে একটা মিথ্যা বলে নাই। আমার নবী মন গড়া মতবাদ, মন গরম জীবন দিয়ে জীবন চলায় নাই, দুনিয়ার কাউকে নেতা বানায় নাই, আল্লাহকে মেনেছে, আল্লাহর কোরআনকে মেনে জীবন চালাইছে। এজন্য 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা বলে নাই। আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। লেখেন, রেকর্ড করেন, সূরা আল আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলেন, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার বিচারটাও ভালো করব। আমার নবীকে যারা দুনিয়াতে নেতা বানাইছিল তাদের হিসাব কত সুন্দর, তারা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন, ঠিক কিনা? আমার নবী মিথ্যা বলে নাই, নবী নাই, নায়েবে নবী ওলামা ইকরাম নবীর ওয়ারিস। আলেমদেরকে মোহাব্বত করো, আলেমদের যেমন নেতা বানাইয়া মসজিদে আগাইয়া দাও। এই বাংলার জমিনটাকে যদি সুন্দর করে সাজাতে চাও, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাও, খুন গুম মুক্ত সমাজ করতে চাও, রটের বদলে বাঁশ আর দেবে না এমন সমাজ যদি গড়তে চাও, কোরআনওয়ালাদেরকে, আলেমদেরকে, ভালো মানুষদেরকে এই জমিনের সর্বশ্রেষ্ঠ জায়গায় বসাইতে হবে।
আমি কি কারো বিরুদ্ধে বলতেছি? হ্যাঁ, দুঃখ দুঃখ। আজ এমন কথা বললে অনেকের মাথা গরম হয়ে যায়। হুজুর মসজিদে আপনি ইমামতি করবেন, মাদ্রাসায় পড়াবেন, কোরআন রাজনীতির কথা কেন বলেন? আমি বলি না একবারও অমুক দল গেলে শান্তি আসবে, যে ক্ষমতায় যাক না কেন কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। কথা বলে না? সবাই কি কোরআনের রাষ্ট্র চাই? চাই। ইসলামী রাষ্ট্র সবাই চাই। কারা কারা চায় একটু হাত তুলে দেখাও। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন। আরো জোরে বলেন না আমিন। এক নম্বরে মানবো আল্লাহর নবীরে, দুই নম্বরে মানবো কোরআন রে। নবী বলে এক নম্বরে আঁকড়াইয়া ধরো কোরআন, দুই নম্বরে আমি নবীর সুন্নাহ। আল্লাহর কোরআন নবীর সুন্নাহ অনুযায়ী যারা জীবন চালাবে এই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি বলেন দান করবেন কে? আফ্রিকার জঙ্গলের কালো একজন সাহাবা, নাম হলো সাদ। কি নাম? কালো চেহারা, কালো, রাস্তা দিয়ে চলতেছে, দেখতেছেন আমার নবী কোরআন পড়তেছেন। সাদ আমার নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুইনা মজা লেগে গেছে, দিলে পছন্দ হয়ে গেছে। ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনাকে তো সবাই পাগল বলে গালি দেয়, কিন্তু আপনার কণ্ঠে কোরআন এমন মজা কেন? ডাক দিয়া বলে, কোরআন যে পড়ে তার কণ্ঠেই মজা লাগে, ঠিক না? বাংলাদেশে কোনো গান দেখাইতে পারবে না, 5 বছর মার্কেট ধরে রাখছে। জন্ম থেকে আজ পর্যন্ত দেখতেছে শুনতেছি ইমাম সাহেব নিয়াত বাঁধাবার পরে ছানা বরাবর পরে সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পরে কি পড়ে না? কেউ কোনোদিন বলছেন হুজুর এই সূরা শেষ করেন? হ্যাঁ, কেন বললেন না? সম্ভব না এটা, কারণ উম্মুল কোরআন সূরা ফাতিহাকে কোরআন শরীফের মা বলা হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, কালো সাহাবা ডাক দিয়ে বলে, নবী কোরআন আমার ভালো লাগছে, আপনাকেও দেখতে ভালো লাগছে।